আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, এই মুহূর্তে আপনারা অধীর আগ্রহে রেজাল্টের জন্য অপেক্ষা করছেন। আপনাদের এই যে ছাব্বিশ আগস্ট কিন্তু আপনাদের নব্বই দিন শেষ হয়েছে, অর্থাৎ আপনাদের কিন্তু তিন মাস পূর্ণ হয়ে গিয়েছে অলরেডি। অথচ আজকে আগস্ট মাস শেষ হয়ে গেল, আপনাদের result এখন অবধি প্রকাশ করা হয়নি। আপনাদের রেজাল্টের আগ্রহ যেন প্রতিনিয়ত বেড়েই চলছে, আপনাদের টেনশন যেন বেড়েই চলছে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এখনও এখনও আপনাদের result সংক্রান্ত কোনো আপডেট তারা কিন্তু দেয়নি। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিশেষ করে এখন মাস্টার্স শেষ পর্বের আপনার পূর্ণ নিরীক্ষণ result ও তৃতীয় বর্ষের result, এই পূর্ণ নিরীক্ষণ result এবং মাস্টার্সের পূর্ণ নিরীক্ষণ result এবং তৃতীয় বর্ষের result, এই দুইটের result কিন্তু হাতে রয়েছে এবং তাদের মানে কার্যক্রম চলমান রয়েছে। এখন দেখা যাচ্ছে তারা যদি প্রথমে মাস্টার্সের result যদি প্রকাশ করে, মানে তারা যদি প্রথমে মাস্টার্সের result প্রকাশ করে, তাহলে কিন্তু থার্ড ইয়ারের result কিছুটা লেট হতে পারে, অথবা তারা যদি চায় দুটা একই সপ্তাহে প্রকাশ করতে পারে। তবে যেহেতু দুইটা একসঙ্গে আসলে প্রকাশ করা একটু কঠিন হয়ে যাবে, তাই আমরা আশা করছি একটু আগ পরে result প্রকাশ করবে। তো দেখুন, মাস্টার্সের পূর্ণ নিরীক্ষণের result আমার যেটা মনে হচ্ছে এটা পরে প্রকাশ করার সম্ভাবনাই বেশি, থার্ড ইয়ারের রেজাল্টটা আগে প্রকাশ হওয়ার সম্ভাবনাটা আমার নিকট বেশি মনে হচ্ছে। তবে এখন কার্যক্রম অনুযায়ী কিন্তু মাস্টার্সের পূর্ণ নিরীক্ষণের যে বিষয়টি, এটা কিন্তু যদি তারা চায় একান্তই আগে দিতে কোনো বিশেষ কারণবশত, তবে তারা মাস্টার্সের রেজাল্টটা আগে প্রকাশ করতে পারে, তবে থার্ড ইয়ারের রেজাল্টটা আগে প্রকাশ করার সম্ভাবনাটা বেশি রয়েছে। আমরা আশা করছি এই যে দশ তারিখের মধ্যে আপনারা আপনাদের রেজাল্টটা পেয়ে যাবেন যারা তৃতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছেন। তবে হ্যাঁ, মাস্টার্সের রেজাল্টের কারণে যদি কোনো কারণে আপনাদের কিছুটা দেরি হয়, তো যাই হোক, আপনাদের result যতটা পরেই আসুক বা আগেই আসুক, শুধু একটি কথাই বলবো, result যা আসার সেটা তো আসবে। এর আগে চতুর্থ বর্ষের পড়াশোনা কিছুটা আপনারা এগিয়ে রাখুন। চতুর্থ বর্ষের একটি সাবজেক্টে ফেল গেলে কিন্তু আপনাদের একটি বছর নষ্ট হয়ে যাবে। এই দিকে কোনো কারণে যদি তৃতীয় বর্ষের result খারাপ হয়ে যায়, তাহলে তৃতীয় বর্ষের রেজাল্টের জন্য কিন্তু পড়াশোনা করতে হবে, অর্থাৎ তৃতীয় বর্ষের ইমপ্রুভ থাকলে সে বিষয়ের জন্য পড়াশোনা করতে হবে, চতুর্থ বর্ষের জন্য পড়াশোনা করতে হবে। এদিকে চাকরির প্রস্তুতিতে কিছুটা এগিয়ে থাকলে সে বিষয়টা পড়াশোনা করতে হবে। সো এখন আপনারা চতুর্থ বর্ষের শিক্ষার্থী, আপনাদের মাথায় চাপ বেশি, তাই বলবো এখন থেকেই সুন্দর করে পড়াশোনা করুন। আর এই মুহূর্তে হাতে কিছুটা সময় আছে, চাইলে আপনারা চাকরির প্রস্তুতিতে অন্তত যে কোনো পেইড ব্যাচে ভর্তি হয়ে প্রতিদিন দু একটি ক্লাস করবেন। ক্লাস মানে পড়াশোনা তো রেগুলার হবে না, কিন্তু ভর্তি হয়ে ক্লাস করলে কিন্তু রেগুলার হবে। আজকেই কিন্তু বারোশো পঞ্চাশ টাকায় ভর্তির শেষ ডেট আমাদের, তাই চাইলে এখনই এই মুহূর্তে ভর্তি হওয়ার জন্য আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। পরবর্তীতে আমাদের আগামীকাল থেকেই ভর্তি হতে হলে কিন্তু পনেরোশো টাকা লাগবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।